এখন আমাদের বাংলাদেশে কিফায়া হয়ে গেছে, মানে বুড়ি যখন হয় তখন বোরকা পরে। কে দাদি বোরকা পরছেন কেন? কয় মরা লাগবে ভাই। যখন বুড়ির দিকে কেউ তাকাবে না তখন ফরজে কিফায়া, তখন কিফায়া হিসাবে বোরকা পরছে। যে বুড়ির দিকে একটা বুড়াও তাকায় না সেই বুড়ি বোরকা পরছে, আর একটা যুবতী বোরকা পরতেছে না। আপনারা বলেন তো, আপনার যে গাছে বেড়া দেন, এটা ছোট গাছে দেন না বড় গাছে দেন? বেড়া বোঝেন না? 50 বছর আমের গাছের গোড়াত কেউ যদি বেড়া দেয়, একজন জিজ্ঞাসা করতেছে কে বাবা গাছের গোড়াত বেড়া কেন? তো বলে গরু ছাগল যদি খায়। তখন ওই লোক কি বলবে, তুই পাগলা হয়েছিস, গরু ছাগলে গাছের দিকে তাকাবি না, খাওয়া তো দূরের কথা, 50 বছর গাছের দিকে গরু ছাগল তাকাবে? তো বেড়া যদি দিবার চাই সে তো লক লকা পাতা বাড়াছে, ছোট গাছত বেড়া দে। তো বোরকা যদি পরাবার চান, এই বুড়ির জন্য বোরকা না, বোরকা হলো যুবতীদের জন্য। তোর এখন ঠিক কিনা? হ্যাঁ, এই যুবতীর জন্য বোরকা, এই বোরকাই হলো পর্দা। মেয়েদের পর্দা কি শোনেন, আল্লাহ রাসূল সংক্ষেপে বলতেছি, মেয়েদের চারটা আমলের কথা বললেন। কয়টা আমল? চারটা আমলের কথা। নামাজ, রোজা, স্বামীর কথা মতো চলা আর পর্দা করা। মা ফাতেমা এসে আল্লাহ রাসূলকে বললেন, বাবা এই চারটি আমল করলে যদি আটটা জান্নাত পাওয়া যায়, তাহলে চারটি আমলই তো খুব গুরুত্বপূর্ণ আমল, কারণ চার আমলের বিনিময়ে কয় জান্নাত? আটটা জান্নাত। তো বাবা এই চারটার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহ রাসূল বললেন সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। মেয়েদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কি? পর্দা। পুরুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কি? নামাজ। হ্যাঁ, সবাই একটু স্বীকার করেন, পুরুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ, আর নারীদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। সঙ্গে সঙ্গে মা ফাতেমা ঘোমটা দিলেন, এভাবে ঘোমটা দিলেন, বললেন বাবা আজ থেকে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম, আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। পর্দার মধ্যে মা ফাতেমা ঢুকে গেছে। কতগুলো মেয়ে মানুষ আইসে ফাতেমার সঙ্গে দেখা করে, মা ফাতেমার সঙ্গে মেয়েরা দেখা করে, দরজা বন্ধ। তো এখন দরজা খোলার ব্যবস্থা কি? দেখে ছোট্ট একটা বাচ্চা সামনে দৌড়াদৌড়ি করতেছে। বাচ্চাকে ডাক দিল, বাবা তোমার নাম কি? বলে হোসাইন ইবনে আলী। আমার নাম হলো হোসাইন, আমার বাপের নাম হলো আলী। মেয়েরা বুঝবার পারলো এটাই তো ফাতেমার সন্তান। তো বলতেছে, বাবু আমরা তোমার মায়ের সঙ্গে একটু দেখা করব, তুমি একটু তোমার মায়ের কাছে যায় আমাদের জন্য একটু দরজা খোলার ব্যবস্থা করো। হোসেন বলতেছে আপনাদের কোনো টেনশন নাই, আমি যাচ্ছি। এই বলে ঢুকতেছে দৌড়ে। তখন ওই ঘরের মধ্যে হযরত আলী কোরআন শরীফ পড়তেছিলেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন হযরত আলী। তো হোসাইন বাইরে খেলাধুলা করতে করতে দৌড়ে এসে মায়ের ঘরের দরজা, সঙ্গে সঙ্গে তিনি কোরআন তেলাওয়াত বাদ দিলেন। সবচাইতে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। যত জিকিরই বাংলাদেশে আছে, উল্টা পড়া, কাত হওয়া, লাভ দেওয়াটা, ওগুলো একটাও কিন্তু উত্তম জিকির না। উত্তম জিকির হলো আফজালুল জিকির তেলাওয়াতুল কোরআন। সবচাইতে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত, সবচাইতে দামি ইবাদত কোরআন তেলাওয়াত। সেই কোরআন তেলাওয়াত হযরত আলী বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে ছেলেকে বললেন, থাম থাম।
হোসাইন সঙ্গে সঙ্গে ব্রেক হলেন। আপনারা বলেন তো, যে আলী হযরত ইবাদতের মধ্যে ছিলেন, হযরত আলী সেই ইবাদত তিনি বন্ধ করে সন্তানকে থামালেন কেন? তার মানে বোঝা গেল আপনি যতই ইবাদত করেন, যতই নামাজ পড়েন, যতই জিকির করেন, যতই হজ করেন, আপনার সন্তানের দিকে আপনার খেয়াল করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? তা আপনার সন্তানগুলো এখন কি করতেছে? আপনার সন্তান সারাদিন যে 4G mobile নিয়ে কি করতেছে আপনি বাবা হিসাবে খেয়াল করবেন না? খেয়াল করবেন না? করার দরকার আছে না নাই? রাসূল বললেন আমি আল্লাহ আমাকে কি হবে সব দেখাইছে। বলে হুজুর আমরা তো দুনিয়াতে, তোমরা দুনিয়াতে আসো, কিন্তু আল্লাহ আমাকে কি হবে সব দেখাইছে। আমি দেখছি জান্নাতের মধ্যে অনেক বাবাদেরকে কানতে, আমি দেখেছি জাহান্নামে অনেক বাবাকে হাসতে। আল্লাহ রাসূল বলতেছেন আমি জান্নাতের মধ্যে দেখলাম অনেক বাবা কানতেছে, আমি দেখলাম জাহান্নামে অনেক বাবা হাসতেছে। তো রাসূল তো দেখে আশ্চর্য হয়ে জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, এরা জাহান্নামের মধ্যে হাসে কেন? তো জাহান্নামের মধ্যে হাসার কারণ হলো এই বাবারা পাপ করে জাহান্নামে হয়েছে, কিন্তু এদের সন্তানগুলো এত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, সপ্তাহে শুক্রবার দিন সকালবেলা বাবার কবরের পাশে গিয়ে কান্দে। তা আল্লাহ বলতেছে তুই তো তোর আমল নিয়ে জাহান্নামে হলে কি হবে, তোর সন্তানের নেক আমল তোর আমল নামায় জমা হচ্ছে, অতি সত্বর আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিব। সন্তানের কারণে জাহান্নামী বাবাকে আল্লাহ জান্নাত দিবে, রাসূল বলেছেন। আবার জান্নাতে কাঁদতেছে কেন? বলে ওই লোকটাই নেক আমল করে জান্নাতি হয়েছে, কিন্তু ওর সন্তান এত খারাপ, সারাদিন খালি মোবাইল দেখে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মাঝে মধ্যে সিগারেট টিগারেট খায়, গাঁজাও খায়, দুষ্টামি করে, লাইন মারে, মিস কল ধরে। তো এই আল্লাহ বলতেছে এই তুই তো নেক আমল করে জান্নাতি, কিন্তু তোর বেটার কারণে, তোর মেয়ের কারণে, তোর মেয়ে বেপর্দা হয়ে লাইন মারতেছে, এই মেয়ে আর ছেলের কারণে আমি আল্লাহ অতি সত্বর তোকে জাহান্নাম দিব, তোর পাওয়া জান্নাত তুই হারাবি তোর সন্তানের কারণে। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ আর সন্তান হলো তোমাদের সবচাইতে বড় বিপদের কারণ। সবচাইতে বড় বিপদ হচ্ছে আপনার সম্পদ আর সন্তান। আজকে সম্পদের কারণে আমরা যাকাত দেই না, দান করি না, তিনতলা চারতলা করবার চাই, মাজার লাঠি দিয়ে উপর দিকে তাকাচ্ছে মুরব্বী। কি দেখেন মুরব্বী কয় ভিত দিছি সাততলা আর ছয়তলা হচ্ছে, আর একতলা কমপ্লিট করে যদি মরে ফেরি জীবন সার্থক। দেখছেন পাগলা, সাততলার ভিত দিছে, ছয়তলা হচ্ছে, আর একতলা উপর ইনকে মাথা কাত করে দেখতেছে আর বলতেছে আর একটা তলা কমপ্লিট হলে মরলেও শান্তি। আপনারা বলেন তো এই মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে? সম্পদ পাগল বানাইয়া দিছে, দুনিয়ার পাগল বানাইয়া দিছে। তাড়াশের বাড়ি আর পছন্দ হয় না, এ আপনার এই ও ওয়াসিনের বাড়ি পছন্দ হয় না, তাড়াশে বাড়ি করছে, তাড়াশে বাড়ি করে টেকার গরম করে সিরাজগঞ্জে বাসা করা লাগবে। সিরাজগঞ্জে বাসা করছে, করার পরে কয় না আবার টেকা যখন এত কামাই করছি কোটি, ঢাকাতে একটা বাসা করি। ঢাকাতে একটা বাসা করছে, করার পরে জনগণকে বলতেছে ভাই আমার জীবন সার্থক রে, আর কোনো টেনশন নাই, ঢাকাত বাসা করছি।
এখন মাইকরিনা ঢাকার যাচ্ছে, এই যে বাসা ছয়তলা বাসা চকচক করতেছে, টাইস টুইস লাগাচ্ছে। এখন গাড়ির থেকে নামে দিয়ে বাসার দিকে পা দিছে, আজরাইল সামনে দাঁড়ায় বলতেছে চ যাই, চ যাই। তখন বলতেছে তুই কে ভাই? বলে আমার নাম আজরাইল রে। হায় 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 হায়। আল্লাহ বলেছেন, কোরআনে আল্লাহ বলেছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আজরাইল, এত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে আমি খেয়ালই করিনি ভাই, আমি খালি দুনিয়াত বাড়ি বানাচ্ছি রে। আজরাইল বলে পাগলা রে, তুই যদি দুনিয়াতে বাড়ি না বানায়া, তুই সম্পদের পাগল না হয়ে যদি আল্লাহর পাগল হতি, আল্লাহ তোকে জান্নাতে বাড়ি বানায় দিত। ধরে কান সুবহানাল্লাহ। দুনিয়াতে বাড়ি বানালি কিন্তু তোর ভাগ্য নাই রে, তুই খালি দৌড়াদৌড়ি করছিস, তুই জানিস না মুসাফির। এই পাগলা, তুই জানিস না মুসাফির, তুই এসেছিস যাওয়ার টিকিট কেটে, তুই রিটার্ন টিকিট কাটছিস, তোর মনে নাই তোকে যাওয়া লাগবে, সো এখন যাই। তখন বলতেছে ভাই আজরাইল, খালি একটা বছর হোক টাইম দাও ভাই, এই বাড়িঘর সব বাদ দিয়ে কাকরাইল মসজিদে ঢুকবো, এই বাড়িঘর সব বাদ দিয়ে মসজিদ ঢুকবো ভাই, খালি নামাজ খালি নামাজ, খালি একটা বছর সময় দাও। তখন আজরাইল বাম হাতে মারবি চর, কিরে সময় দেওয়ার মালিক আমি? ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করে বলতেছেন, তোমাকে যে সময় দিয়েছি সেই সময়ের তুমি দাম দাও, সেই সময়ের তুমি গুরুত্ব দাও। আজকে যে দিন আমাদের হায়াত থেকে চলে গেছে, আজকে যে রাত আমাদের হায়াত থেকে চলে গেছে, আমরা প্রত্যেকটা ধাপে ধাপে সূর্য উদয় থেকে সূর্য অস্তের দিকে চলে যাচ্ছি। খেয়াল করে দেখেন, আমার হায়াত আজকের দিন আছে, আজকের দিন আছে, আজকে রাত থাকবে, তাহলে আমার 50 বছর হায়াতের, 100 বছর হায়াতের, 60 বছর হায়াতের আমি তো একটা দিন শেষ করে দিলাম। এই জন্য আল্লাহ সময়ের কসম করে বলতেছে, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।